Assalamualaikum everyone, welcome back to my channel Deshi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি টাকা পয়সা খরচ না করেও রান্নাঘরটাকে নতুনভাবে সাজিয়ে নিব। আর এরপরে রান্নাঘরটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। তো আপনারা যদি ভিডিও শেষ পর্যন্ত থাকেন তাহলে বুঝতে পারবেন যে রান্নাঘরটা আমি কোনো টাকা পয়সা খরচ না করেও কিভাবে নতুন লুক দিলাম। আকাশের অবস্থাটা দেখেন, এত মেঘ করে আসছে। এইটা ছিল হচ্ছে আপনার বৃহস্পতিবারের দিন। তো এত বেশি ঝড় আর বাতাস, বৃষ্টি তো আছেই সেই সাথে। তো বিদ্যুৎ ছিল না জন্য আমি বিকেলবেলা ছাদে গিয়ে বসেছিলাম যে বিদ্যুৎ তো নাই, বাসায় কি করি। আর বিকেলবেলা তেমন কোনো কাজও ছিল না, গরম লাগতেছিল, তো ছাদে বসেছিলাম আর ওয়েদারটা উপভোগ করতেছিলাম। এখন বিদ্যুৎ চলে আসছে আর আমি নিচে চলে আসছি। তো রান্নাঘরটা আজকে একটু মানে পরিষ্কার করাই ছিল, কিন্তু মনে হচ্ছিল একটু উলট পালট করে সাজিয়ে নিই। আর টাকা পয়সা খরচ না করেও ঈদ উপলক্ষে আমি রান্নাঘরটা একটু সুন্দর মতো করে আগের পুরাতন লুকটা চেঞ্জ করে নতুন লুক দিলাম। সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে আমি জারগুলো নামিয়ে নিয়েছি, তারপরে এই ক্যাবিনেটটা পরিষ্কার করে এইটা আগে হচ্ছে মানে উল্টা দিকে ছিল সেটা আমি একটু ঘুরিয়ে দিলাম, এতে করে স্পেসটা বেশি হবে আর একটা তাক বেড়ে গেল। তারপরে এখন আমি জারগুলা পরিষ্কার করে এর সঙ্গে সাজিয়ে নিব। যেহেতু এগুলো নামিয়েছি তার একটু শুকনো টাওয়াল দিয়ে পরিষ্কার করে নেব। মাঝে মাঝে এরকম আমার রান্নাঘরটা আমি সব কিছু সরিয়ে আবার নতুন করে সাজাই, এতে করে ভালো লাগে। আর যেহেতু রান্নাঘরে রান্না হয় আর অনেক বেশি তেল চিটচিটে হয়, এই জন্য দুই একদিন পর পরই এগুলো সব নামিয়ে পরিষ্কার করলে সুন্দর থাকে, জিনিসপত্র ভালো থাকে। আমার কিন্তু আহামরি অনেক কিছু নাই, অল্প কিছু জিনিসপত্রই আছে। আর সেই জিনিসপত্রগুলো দিয়েই রান্নাঘরটা আমি গুছিয়ে নেব। আর প্রয়োজন ছাড়া কোনো জিনিস কিনতে আমার তেমন একটা আগ্রহ আসে না। আমার কথা যেটা প্রয়োজন নাই সেটা শুধু শৌখিনতার বশে সবসময় চাইলেই কিনে ফেলাটা ঠিক না। সেই জন্য আমি এইভাবেই কিচেনটা এখন গুছিয়ে ঠিকঠাক করে নেব।
বৃহস্পতিবারের দিন সকাল থেকে প্রথমেই ঘূর্ণিঝড়ের মতো বাতাস শুরু হয়েছিল। এরপরে পরে একটা দেড়টার দিকে গিয়ে হচ্ছে বৃষ্টি শুরু হয়। তারপর ঘন্টাখানেক বৃষ্টি হওয়ার পর হচ্ছে বৃষ্টিটা থেমে যায় আর বিদ্যুৎটা চার ঘন্টার জন্য চলে যায়। তো এই বৃহস্পতিবারের দিনে অনেক গরম ছিল, যদিও অনেক বাতাস ছিল বাইরে, কিন্তু বাসার ভেতর বেশ ভালো গরম ছিল। তবে শুক্রবারের দিন গরমটা কম। এখন আমি ভয়েস দিচ্ছি আর এখন বাজে সাড়ে তিনটা, আর ভিডিওটা আমাকে আপলোড দিতে হবে পাঁচটায়। তো খুব তাড়াহুড়া করে আজকের ভয়েসটা দিচ্ছিলাম। এই র্যাক্সিনগুলো আজকে আর ধুয়ে দেইনি, কয়েকদিন আগে এগুলো ধুয়ে দিয়েছিলাম। তো একটু শুকনো টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি, দেখতেছি যে এটা ধোয়ার প্রয়োজন নাই, তো বেকার এখন আর ধুয়ে না দেই। তো এই তো এই জারগুলো সবসময় নিচের তাকে ছিল, এবার আমি উপরের তাকে দিচ্ছি। আর যেটা যেহেতু এটা ঘুরিয়ে দিছি এই ক্যাবিনেটটা, সেই জন্য একটা তাক বেড়ে গেছে, আর এতে করে আমি অনেক টুকটাক জিনিস রাখতে পারবো। আগের ভিডিওটাতে হচ্ছে ইভা আপু আমাকে বলছে, আপু আপনি হলেন একজন পারফেক্ট হাউসওয়াইফ। তো আমি তো হাউসওয়াইফ, তো ওই যে আমি যে ভিডিওটা শেয়ার করছিলাম কিভাবে আমি টাকা জমাই, সেই জন্যই হয়তো আপু বলছে। তা আপু আপনিও কিন্তু পারফেক্ট হাউসওয়াইফ, আপনার ভিডিও দেখলে বোঝা যায় যে সংসারের প্রতি আপনারও কত মায়া। তো আমরা সব গৃহিণীরাই কিন্তু আমাদের জায়গা থেকে হান্ড্রেড পারসেন্ট দিয়ে চেষ্টা করি সংসারটা সুন্দরভাবে করার। আর এই যে নিচে জারগুলো রাখার পর অনেক ভালো লাগতেছিল। আর সুমাইয়া দেখেই বুঝে ফেলছে যে আম্মু তুমি নতুন করে রান্নাঘর সাজিয়েছো, তুমি কি এটা নতুন কিনছো নাকি ক্যাবিনেটটা? যেহেতু ঘুরিয়ে দিচ্ছি আর ছোটো মানুষ, ওর চোখে ধরা পড়ে নাই। তো এরপরে এই যে চারিপাশটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে যে ছোটোখাটো যে বাটি টাটিগুলো থাকে উপরের তাকটা, ওগুলো ভাবছি ওখানেই রেখে দেবো। আর রান্নাঘরে যতই জিনিস থাক আমাদের কিন্তু কাজের সময় খুবই কম মনে হয়। আর আমার চায়ের কাপগুলো আমি সুন্দরভাবে রাখার জায়গা পাচ্ছিলাম না, এই ক্যাবিনেটের এই উপরটাতে ভাবছি আমি চায়ের কাপগুলো রাখবো। তো চায়ের কাপগুলো যদি সুন্দর মতো না রাখি তাহলে কিন্তু ভালো লাগে না। তো এখানে কিন্তু আমার চায়ের কাপ আছে, আমার কাজের খালার চায়ের কাপ আছে, সব কিন্তু আলাদা আলাদা। আর আপনাদের ভাইয়া তো চা খায় না, কিন্তু মাঝে সাঝে খায়, সেই জন্য ওর জন্য আমার সঙ্গে ম্যাচিং করে একটা কাপ রেখেছি। এই হলো টুকটাক জিনিস দিয়ে এই কর্নারটা আমি সাজিয়ে নিচ্ছি। আর এই সাদা ক্যাবিনেটটা কিন্তু আরও একটা পার্ট আছে, জায়গার অভাবে আমি আর রাখতেও পারি না।
বৃষ্টি হলে আমার মধ্যে একটু অলসতা কাজ করে, তো হচ্ছে সেই অলসতার কারণে ভিডিওটাতে আমি ভয়েস দিতে অনেক লেট করে ফেলছি। কিন্তু এখন মনে হলো যে গ্যাপ দেওয়ার থেকে কোনো রকমই ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড দিয়ে দিই। আচ্ছা, আপনাদের যদি আমার আজকের এই ব্লগ ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দিবেন, এতে করে আমার কাছে বেশ ভালো লাগে। আর আমার অনেক আপুরা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে। মোটামুটি আমার এই সাইডের কর্নারটা একদম সুন্দর মতো ক্লিন করে আমি গুছিয়ে নিচ্ছি, আর সেটা একটু আপনাদের সঙ্গে দেখিয়েও দিচ্ছি। এখন কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমার নিজের রান্নাঘর নিজের কাছেই বেশ ভালো লাগতেছে। তো আপনারাও বলবেন যে কেমন লাগতেছে এই কর্নারটা এইভাবে নতুনভাবে সাজানোর পর। আর এখনও কিন্তু আমার রান্নাঘর পরিষ্কার করা শেষ হয়নি, এখন আমি আমার চুলাগুলোও পরিষ্কার করে নেব, যেহেতু রান্না শেষ না হতেই বিদ্যুৎ চলে গিয়েছিল, তো রান্নার পর আর চুলাগুলো পরিষ্কার করা হয় নাই। আর রোজ দিনেই আমি আমার এই গ্যাস ওভেনের হচ্ছে যে উপরের স্ট্যান্ডগুলো থাকে এগুলো আমি ধুয়ে দিই আর এইভাবে পরিষ্কার করে নেই। আপনাদের সঙ্গে হয়তো শেয়ার করি না, কারণ রান্না করতে করতে গরমের দিন আমি রান্নাঘর পরিষ্কার করে ফেলি, তো ওটার এক্সট্রা করে শেয়ার করা হয় না। আর আমি সুন্দর মতো এগুলো এইভাবেই মেজে টেজে পরিষ্কার করি। এমনিতেই মাছির উপদ্রব অনেক বেড়ে গেছে, আর যদি পরিষ্কার না করি তাহলে তার কোনো কথাই নাই। তো আর আমার কাছে সবসময় মানে পরিষ্কার রান্নাঘরে ঢুকে রান্না করতে, কাজ করতে ভালো লাগে। কুরবানি ঈদের আর বেশি কিন্তু দেরি নাই, একটা সপ্তাহ মাত্র বাকি। আর এর মধ্যে যে ঝড় তুফান বৃষ্টি শুরু হলো, গরুর হাটে হচ্ছে গিয়ে গরু কেনাও কিন্তু অনেক মুশকিল ব্যাপার। তো এই ঝড় বৃষ্টিটা তো মনে হয় পুরো বাংলাদেশেই হচ্ছে কম বেশি। তো আমরা বাংলাদেশের সব মানুষই কিন্তু বিপাকে আছি। তারপরেও ঈদের একটা আনন্দ উচ্ছ্বাস এই গরু ছাগলই, তো সেইটা কিন্তু বন্ধ থাকবে না। তবে মানুষ অনেক কষ্ট করে হলেও কিন্তু হাট বাজারে যাবে। তো যাই হোক, দেখেন আমার গ্যাস ওভেনটা পরিষ্কার করার পর কত বেশি ব্রাইটনেস আসছে, মানে বাস্তবে কিন্তু এর থেকেও অনেক বেশি চকচক করে। এই যে চুলাটার যেহেতু গ্লাসের চুলা, পরিষ্কার করলে একদম অনেক সুন্দর দেখা যায়, নিজের কাছেই বেশ ভালো লাগে। এরপরে আমার ইলেকট্রিক চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর ইলেকট্রিক চুলা পরিষ্কার করতে কিন্তু খুব বেশি মাজা ঘষার প্রয়োজন হয় না, এটা পরিষ্কার করা আরও সহজ, কিন্তু ওই এক চুলায় তো রান্না করতে করতে অনেক লেট হয়ে যায়।
এই যে জারটা দেখতেছেন এটাতে আমি লবণ রাখছি, এর যে ঢাকনাটা ছিল সেটা হাত থেকে পড়ে গিয়ে ফেটে গেছে। তো ভাবতেছিলাম ওটা কী কাজে লাগাই, পরে ভাবলাম এটাতে লবণ রাখি আর এখানেই রাখি এই লবণের জারটা। উপরে ছোট্ট একটা পিরিচ দিয়ে দিয়েছি, এখানে একটা মানি প্ল্যান্টের গাছ রেখে দিলাম। এখন আমি হচ্ছে যে গ্যাস ওভেনের যে স্ট্যান্ডগুলো ছিল আর এটাতে আমি হচ্ছে কাপ মানে ধুয়ে পানি ঝরাতে রাখি সেই স্ট্যান্ডটা, তো এগুলা মেজে নিচ্ছি। তো এগুলো মেজে নিয়ে ধুয়ে সিঙ্কটা পরিষ্কার করলে মোটামুটি আমার রান্নাঘরের কিন্তু কাজ প্রায় শেষ। তো আরও ওই পাঁচ মিনিটের মতো লাগবে, তাহলে আর কি হয়ে যায়। আপনারা তো মাত্র এগারো মিনিটেই আমার এই ভিডিওটা দেখে নেবেন, কিন্তু আমার এই রান্নাঘর পরিষ্কার করতে আধা ঘন্টারও বেশি সময় লাগছে। তো এগুলা কিন্তু খুবই ধৈর্য ধরে করতে হয়, আর করার পর কিন্তু অনেক বেশি ভালো লাগে। বেশিরভাগ মানুষেরই কিন্তু মনের খোরাক থাকে, তো আমারও সেরকম মনের খোরাক হচ্ছে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকা আর নিজেকে প্যাম্পার করা। আমার কাছে মনে হয় আমি যেই জায়গাটায় থাকবো সেই জায়গাটা যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু আমার কাছে মনে হয় এমনিতেই আমি অর্ধেকের বেশি ভালো থাকি, আর বাকি থাকে নিজের প্রতি নিজের যত্ন। এই দুইটা কাজ করতে পারলেই কিন্তু শান্তি, তাহলে কিন্তু আর কিছুই লাগে না। আর এই যে আমি একেবারে সিঙ্কের যে ট্যাপটা আছে বা কলটা আছে সেইটাও কিন্তু প্রতিদিনই দুই তিনবার করে ধুয়ে দিই, এতে করে জং ধরে না। আর ওইটাতে যখন থালা বাসন ধুই অনেকটাই কিন্তু ফেনা টেনা ছিটকে যায়, তখন কিন্তু ময়লা দেখা যায়, সেই জন্য। আর এখন আমি টাওয়াল দিয়ে মুছে নিলেই আমার সিঙ্ক পরিষ্কার শেষ। আর সিঙ্ক পরিষ্কার করার পর আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে, এত সুন্দর লাগে সিঙ্কটা একদম চকচকে হয়ে যায়। তো কাজ শেষে সিঙ্ক পরিষ্কার করে নিলে রান্নাঘর দেখতে ভালো লাগে, আর যদি থালা বাসন থাকে এই সিঙ্কে তাহলে কিন্তু আর ভালো লাগে না। তো এই স্ট্যান্ডগুলো তো আমি এখন আর লাগাবো না, এগুলো পানি শুকাক পরে লাগাবো। আর এখন কিন্তু প্রায় সাড়ে সাতটার মতো বেজে গেছে কাজ করতে করতে। তো এরপরে শান্তি, দেখেন কত সুন্দর লাগতেছে, একদম নতুন মনে হচ্ছে যে আমি একটা নতুন রান্নাঘরে এখন আসলাম। তো নিজের কাছে তো ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে আমার পুরো রান্নাঘরটাই আমি সুন্দর মতো পরিষ্কার করে নিছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালাম।